লক্ষ টাকা গিনির মুখে ছুড়ে দিয়ে গীতার পাশে দাঁড়ালো গণেশ গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো গীতার সাথে অগ্নিত মুখার্জির সাথে প্রতিশোধ নেওয়ার জন্য তারই বাবা গণেশ গাঙ্গুলিকে অগ্নিত মুখার্জি ও গীতার বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। গণেশ গাঙ্গুলি তো কোনো কিছু না বুঝেই 5 লক্ষ টাকার বিনিময়ে একটা কেসে যে লড়বে তাতে সাইন করে দিয়েছে। অন্যদিকে গীতা এসে দেখে যে তার বাবাকে ভাবে ব্রেন ওয়াশ করে দিয়েছে গিনি। তারপরে গীতা গিনিকে বলে যে তুই বাবাকে কথা কেন বলেছিস? গিনি বলে আমি বলেছি বেশ করেছি। অগ্নিত মুখার্জি বলে তুমি তো একটা ঘর ভাঙানি মেয়ে, তুমি তো ঘর ভাঙতে এসেছো। গিনি বলে হ্যাঁ, আমি আপনাদের সাথে প্রতিশোধ নেব, আপনারা কোর্টে হারবেন। বাবা 5 লক্ষ টাকার বিনিময়ে কেসে ফাইল দিয়ে সাইন করে দিয়েছে যে এই কেস তিনি লড়বে, আর বাবার সাথে তুই কোর্টে কেস লড়তে পারবি না। গীতা তো বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে সে যেই লোকই দাঁড়াক না কেন এই কেসে তো সে লড়বেই। গীতা মনে মনে ভাবতে থাকে, বাবা তুমি আমাকে শিখিয়েছো সবসময় সত্যের জয় করতে, আজ তুমি দিদির ফাঁদে পড়ে মিথ্যার আশ্রয় নিচ্ছ, কিন্তু তুমি একদিন ঠিকই বুঝবে। কিন্তু আমি তো সরছি না বাবা, আমি সত্যের জয় করব, আমি এই কেসে জিতবই। তারপরেই তো গীতা বড়বাবুর কাছ থেকে অনেক প্রমাণ পেয়ে গেছে, দুটো প্রমাণ তো ভীষণভাবে বড়সড় এবং ভালো প্রমাণ পেয়ে গেছে। তারপরেই তো গীতা মনে মনে করে যে কোর্টে আমি বাবাকে তো হারাবই, বাবা দিদির কথাতে যখন কোর্টে নেমেছে তখন তো বাবাকে হারতেই হবে, সত্যের জয় আমাকে করতে হবে। তারপরে কোর্টে ডেট চলে আসে, গীতা চলে যায় কোর্টে। কোর্টে গীতা এবং গণেশ গাঙ্গুলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে থাকে। গণেশ গাঙ্গুলি একটা সওয়াল করে তো সওয়াল করে আর একটা গীতা। গণেশ গাঙ্গুলি একটার পর একটা সওয়াল করে যায় আর গীতাও একটার পর একটা সওয়াল করে যায়। গীতা একের পর এক প্রমাণ পেশ করতে থাকে আদালতে। গীতা বারবার করে আদালতকে হুজুরকে দেখাতে থাকে যে ঝর্ণা চৌধুরী সমস্ত কিছু কারসাজি করে করেছে এই কাজটা, তার স্বামী সঞ্জয়কে সে নিজেই খুন করতে চেয়েছিল। গীতা এমনকি সেই সমস্ত প্রমাণও কোর্টের মধ্যে দেখিয়ে দেয়। তারপরে যে হুজুর খুব ভালোভাবে বুঝতে পেরে যায় সমস্তটা প্ল্যান করে সঞ্জয় চৌধুরীকে মারা হয়েছে আর মেরেছে ধীমান সেন ও ঝর্ণা চৌধুরী। এইদিকে তো গণেশ গাঙ্গুলি কেস লড়তে লড়তে বুঝতে পারে যে তার মেয়ে গিনি তাকে ঠকিয়েছে, তার মেয়ে গিনি তাকে একটা মিথ্যার আশ্রয় নিতে বলেছে, কারণ ধীমান সেন একটা অপরাধী আর সেই অপরাধীর কেস তাকে নিতে বলেছে 5 লক্ষ টাকার বিনিময়ে। তারপরেই তো গণেশ গাঙ্গুলি যখন গীতার একটার পর একটা সওয়াল এবং প্রমাণ দেখতে থাকে তখন নিজের ভুল তিনি নিজেই বুঝতে পারে আর বলে মনে মনে বলতে থাকে যে আমারই দোষ, আমি গিনির কথায় উস্কে আমি এই কেসটা নিয়েছি, কিন্তু আমি তো সবসময় সত্যেরই জয় লড়ি, আমি সবসময় সত্যের কেস লড়ি, আর সত্যের কেস লড়ে আমার জীবনে এই দশা হয়েছিল। তাহলে আমি কেন আজ মিথ্যের আশ্রয় নেব? আমি আমার ছোট মেয়েকে সেই শিক্ষাটাই দিয়েছি যাতে সবসময় সত্যের হয়ে লড়তে হয়, আর গীতাও সেটাই করছে। তাহলে আজ আমি কেন গীতার বিরুদ্ধে যাব আর নিজের মনুষ্যত্বের বিরুদ্ধে যাব? সেই জন্য এই কেস গীতাই জিতুক, আমি এই কেসের মধ্যে নিজের ইচ্ছাকৃত হেরে যাব। তারপরে তো গণেশ গাঙ্গুলি কোর্টের মধ্যে গীতার কাছে হেরে যায়। ধীমান সেন তো অবাক হয়ে যায়, আর সাথে ঝর্ণা চৌধুরী ও গিনি। তারপরেই তো আদালত থেকে ধীমান সেন এবং ঝর্ণা চৌধুরীর শাস্তি করে। অন্যদিকে তো মিস্টার ঘোষাল এসে বলে যে তাহলে গিনি, তোমার বাবা তো 5 লক্ষ টাকা নিয়েছে, সেই 5 লক্ষ টাকার কি হবে? তখন সেখানে গণেশ গাঙ্গুলি চলে আসে, আর গণেশ গাঙ্গুলি এসে গিনির হাতে 5 লক্ষ টাকা দিয়ে দেয় আর বলে, তুই আমাকে ভুল রাস্তা থেকে আনছিলি গিনি, আর সেটা ভুলটা আমি গীতা আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। কথায় আমি আমার মেয়ে গীতাকে ভুল বুঝেছিলাম, এই নিয়ে তোর 5 লক্ষ টাকা আমি ফেরত দিয়ে দিলাম। একটা কথা মনে রাখিস, আমি সব সময় সত্যের হয়ে লড়ি, আমি কোনোদিনও মিথ্যার হয়ে লড়ি না। আর আমার মেয়েকে আমি ঠিক তাই শিক্ষা দিয়েছি। তুই আর ভুল করেও কোনো মিথ্যা কেস নিয়ে আমার কাছে আসিস না। আমি অপরাধীদের শাস্তি দিই, অপরাধীকে বাঁচাই না গিনি। তারপরে তো গীতা গিনি এই কথা দেখে শুনে চমকে যায়, আর গীতা ভীষণভাবে খুশি হয়। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং আগামী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।